ঘুমের ভিতরে শুয়েছিলাম, পরে হঠাৎ করে আমি ঘুম ভেঙে দেখি যে ভাবিটা নাই আমার পাশে, ও আমার পাশে। পরে আমি বলছি তুমি এখানে কি করতে? দোস্তি করে ও আমার রেপ করে।
বন্ধুর সাথে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে যাওয়া, জোরপূর্বক সেই বন্ধু কর্তৃক শারীরিক সম্পর্কে মিলিত হওয়া, এমনকি প্রতিশ্রুতিবদ্ধ হওয়া যে নূর তোমাকে আমি বিবাহ করব, তুমি চলো আমার সাথে ঢাকাতে, যেখান থেকে আমরা সেই পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হব। কিন্তু সেখানে সেই বিবাহ আর হয়ে উঠলো না। কিন্তু সেখানে আবারও পরিকল্পিতভাবে রাহুল নামে সেই বন্ধু যে নাকি আবারও প্রতারণার ফাঁদে ফেলে, এমনকি সেখানে এক বছরে তারা বিবাহ বন্ধনের মতো একসাথে স্বামী স্ত্রীর মতো অবস্থান করে, কিন্তু সেখানে আদৌ তারা বিবাহ করেনি। সেই বিষয় নিয়ে এখন বিচার চেয়ে নূর যেভাবে বর্ণনা প্রদান করেছে, ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। অবশ্যই বিবাহ বহির্ভূত সম্পর্কে নূরের যে বক্তব্য ছিল শুনলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টঙ্গীতে থানাতে মামলা করতে যেয়ে নূর নামে এক তরুণী যে নাকি মামলা করতে পারেনি, তার সেই প্রেমিক, এমনকি যেখানে সেই বন্ধু পরিচয় দেয়া সেই যুবক যে নাকি ক্ষমতাশীল, সেখানে নূরের যে বক্তব্য ছিল চলুন প্রথম সেই কথা শুনে আসি, তারপর সেই বিষয় নিয়ে তথ্য জানাবো।
আমি মামলা দেবো, বলেছে মামলা দেওয়ার দরকার নেই, 4টা বছর তো তুমি আমারে চিনো, 4টা বছর যেহেতু আমরা একজন আরেকজনকে চিনি, তাহলে এখানে আমরা বিয়ে করতেই পারি, যেহেতু আমারও ওয়াইফ নাই। টঙ্গী থানায় গেছি মামলা করার জন্য। আমাকে বলছে ছেলে কি করে, ছেলের বাড়ি কোথায়? আমি বলছি সিরাজগঞ্জ বেলকুচি। বাপ চাচারা কি করে? ওরা হচ্ছে সবাই আওয়ামী লীগের চেয়ারম্যান, মেম্বার, আত্মীয় স্বজন, এরকম ক্ষমতাশালী লোক। এই কথা শোনার পর পুলিশ আমার মামলা নেয় নাই। ওর সাথে আমার 4 বছরের বন্ধুত্ব। এই 4 বছরের ভিতরে আমাকে অনেকবার বলছে নূর চলো আমরা কোথাও ঘুরতে যাই। তারপরে আমরা এমনি দেখা করছি এলাকার ভিতরে, বসুন্ধরা, মানে খাওয়া দাওয়া করছি, এমনি আড্ডা দিয়েছি বা ঘোরাফেরা করছি, বাট দূরে কোথাও যাই নাই। কেন যাই নাই? সে আমার ফ্রেন্ডস, মানে ফ্রেন্ড লাগে, তাকে তো আমি ট্রাস্ট করতে পারি না দূরে যেয়ে। আমাকে অনেকবার ঘোরার জন্য অফার করছিল, আমি যাইনি। পরে হঠাৎ করে একদিন ও আমারে বলতেছে আমার অফিসের ট্যুর আছে, চলো আমরা যাই। পরে আমি বলছি অফিসের ট্যুর যেহেতু অনেক মানুষ থাকবে, সেখানে আমি বিশ্বাস করতেই পারি। আমি ওরে বিশ্বাস করে ওর সাথে আমি অফিস ট্যুরে যাই। যখন আমি আব্দুল্লাহপুরে যাই, আমি বলছি অফিসের বাস কোথায়? বলতেছে অফিসের বাসে তোমাকে তো নেওয়া যাবে না, যে আমার কলিগ, এটা আমার বন্ধু, আমার কলিগ, ও আর ওয়াইফ, তুমি আর আমি অন্য বাসে যাব, মানে কাউন্টার টিকিট করে আমরা যাব। আমি আচ্ছা ঠিক আছে, যেহেতু বাসে আমাকে অফিসের বাসে নেওয়া যাবে না, তাহলে আমি ওর কাউন্টার টিকিট করলো, আমি উঠে গেলাম। এর আগেও আমাকে টিকিট কাটছিল ওর সাথে ঘোরার জন্য, বলছিল টিকিট কাটছিল, বলছে তুমি আর আমি যাবো। আমি আমি যাই নাই, সেটা টেক্সটগুলো আমি রাইখে দিছি স্ক্রিনশট দিয়ে। যখন শুনছি যে হ্যাঁ অফিস ট্যুর যাবে, তখন আমি রাজি হয়েছি যে অনেক মানুষ থাকবে, আমার কিছু ক্ষতি হবে না। তারপর আমি ওর সাথে যাই, আব্দুলপুর যাই, দেখি কাউন্টার বাস। আমি বলছি বাস কোথায়? বলতে বাস চলে গেছে, আমরা কাউন্টার যাই, ওখানে যাই সবার সাথে দেখা হবে। পরে আমি সকালবেলা কক্সবাজারে আমরা পৌঁছাই। পৌঁছানোর পরে ওরা হোটেলে, আমি বলছি তোমার কলিগরা কোথায়? বলতেছে যে যার মতো রুমে শুয়ে আছে, রেস্ট নাও, বিকালে দেখা হবে। আমি আর ওর যে কলিগ ছিল তার ওয়াইফ, এরা দুইজনে মিলে আমি একটা রুমের ভিতরে শুয়েছিলাম। পরে হঠাৎ করে আমি ঘুম ভেঙে দেখি যে ভাবিটা নাই আমার পাশে, ও আমার পাশে। পরে আমি বলছি তুমি এখানে কি করতেছো? হস্তাধস্তি করে ও আমার রেপ করে, আমার রেপ করে। আমি বলছি আমি মামলা দেবো। বলেছে মামলা দেওয়ার দরকার নেই, 4টা বছর তো তুমি আমার চিনো, 4টা বছর যেহেতু আমরা একজন আরেকজনকে চিনি, তাহলে এখানে আমরা বিয়ে করতেই পারি, যেহেতু আমারও ওয়াইফ নাই। আমরা ঢাকায় আসলাম। ঢাকায় আসার পরে পরে বলতেছে আমাকে কিছুদিন সময় দাও, আর আমার বাসায় তো জানাইতে হবে, হুট করেই তো সবকিছু সম্ভব না, বাসায় জানাইতে হবে, বাসা থেকে বলে টলে সেই অনুযায়ী আমি তোমাকে নিয়ে যাব। ওর নাম হচ্ছে রেজাউল সরকার। আমি সেদিন সত্য কথাটা বলি নাই, আগেই বলে আসছিলাম যে আমি প্রেসের কাছে যাব। তারপরে বলতেছে প্রেসের কাছে যাও ভালো কথা, উল্টাপাল্টা কিছু বইলো না, আমাকে একটু সময় দাও, আমরা বিয়ে করবো। এই ভিডিওগুলো যখন ভাইরাল হয় তখন আমাকে বলে দেখো যা হবার হয়েছে ভুলে যাও, আমরা বিয়ে করে ফেলি, আমাকে একটু সময় দাও। আমি আবারও ওরে বিশ্বাস করে আবারও টেকে গেছি। আমরা চেরাখালি থাকতাম, পুরান মসজিদের ডাইন পাশে বাম পাশে ফ্ল্যাটটাই আমরা থাকতাম। ওখানে আমাদেরকে সবাই চেনে। আমি 1 বছর ধরে ওখানে যাতায়াত করতেছি। আমি যখন ঢাকায় আসে আমি ওরা বলছিলাম যে আমরা বিয়ে করে বলি, ও আমাকে বারবার বলতেছে চলো আমরা সময় নেই, আমরা ফ্যামিলিকে জানাই, জানানোর পরে বিয়ে করি। ও আমাকে প্রতিদিনই ওর বাসায় ডাকতো, প্রতিদিনই বাসায় ডাকতো। পরে আমার বাসায় বলছে বাসায় বলে বিয়ে হয়েছে, আমরা এর ভিতরে আমরা বিয়ে করে ফেলবো। তারপরে আমি ওর বাসায় চলে যাই। চলে যাওয়ার পরে আমাকে নাক ফুল পরায় দেয়, আমরা ওখানেই থাকি, স্বামী স্ত্রীর পরিচয়, আমরা 1 বছর ওখানেই থাকি। আমি যখন আবার প্রেগনেন্ট হয়ে যাই, ও বাচ্চাটা নষ্ট করানোর পরে ও আমার সাথে আবার 2 নাম্বারে শুরু করে। আমার সাথে বিয়েই হয়নি, ও রেপ করার পরে আমাকে প্রতিশ্রুতি দিচ্ছে যে আমাকে বিয়ে করবে, তার জন্য আমি চুপ ছিলাম ভাইয়া। আমি অনেক সময় দিছি ওরে যে ও আমাকে বিয়ে করবে, অনেক সময় দিছি। মাথা নাড় করছিলাম, ওর সাথে আমার ঝগড়া হয়েছিল, রাগারাগি হয়েছিল, চিল্লাচিল্লি হয়েছিল তার জন্য। ভাইয়া ওখানে আমি যাওয়ার পর ওর সাথে আমার সবকিছু ঠিকঠাক ছিল। আমি তারপরে যখন আমার বেবি এসে নষ্ট করার পর বিয়ে করতে চাই না, আমি তখন কিন্তু এই প্রেসে আসছিলাম। আর একটা ভিডিও আমি এই ভাইয়ার এখানে করে গেছি, আমার কাছে সম্পূর্ণ প্রমাণ নিয়ে আসছি। সেদিন আপনারা ভিডিও চাইছিলেন না ওর সাথে আমার, আমি দিতে পারি নাই, সেটা আমি দিতে পারি নাই। আমার কাছে যাই ছিল সবকিছু ওর ফোনে ছিল, আমার ফোনে যেগুলো ছিল ওপেন ছিল ভাই, আমি দিতে পারি নাই। আর যেগুলো ছিল সেগুলো ও আমার কাছে আবার নিয়ে যাওয়ার পর সবকিছু ডিলিট করাই ফেলায়। ডিলিট করার পর করার পরে আমি কিছু গোপন ভিডিও করে রাখছি, বাট সেগুলো ওপেন। আমি আপনাদের এখান থেকে যাওয়ার পরে আমি টঙ্গী থানায় গেছি মামলা করার জন্য। আমি যখন বলছি যে ছেলে আওয়ামী লীগ করে, ওর বাপ চাচার আওয়ামী লীগ, ওদের দেশের মেম্বার চেম্বার সব আওয়ামী লীগ। আমাকে বলছে ছেলে কি করে, ছেলের বাড়ি কোথায়? আমি বলছি সিরাজগঞ্জ বেলকুচি। বাপ চাচারা কি করে? ওরা হচ্ছে সবাই আওয়ামী লীগের চেয়ারম্যান মেম্বার, আত্মীয় স্বজন, এরকম ক্ষমতাশালী লোক। এই কথা শোনার পর পুলিশ আমার মামলা নেয় নাই। সেদিন মামলা আমার নেয় নাই, বলছে আপনারা যেখানে ছিলেন পশ্চিম থানায় যান। পশ্চিম থানায় গেছে সে একই পশ্চিম থানায় যাওয়ার পর আমি কিছু একটু ভিডিও করে রাখছিলাম যে আমি থানায় আসছি। এখন ভাই আমি এখানে আসি, আমাকে মামলা করাই দেন। ও আমাকে মারার জন্য লোক ফাও করছে, আমার সর্বনাশ করছে। আমার এত বড় ক্ষতি করার পর আমি কিভাবে চুপ থাকি ভাইয়া? আমি এখানে আসছি, আপনারা হেল্প করেন, আমার মামলাটা যেন নাই। এটা তো ফার্স্ট টাইমই বলছি, ফার্স্ট টাইম আমার সাথে ওর সাথে যখন আমি কক্সবাজারে যাই, সেটা হচ্ছে অক্টোবরের 17 তারিখে। আমার কাছে আমি ভিডিও প্রুফ নিয়েই আসছি। আপনারা যে বলবেন যে ওর সাথে কোনো ভিডিও আছে কিনা, আমি বানাই বানাই বলতেছি, আমি সেই ওপেন ভিডিও নিয়ে আসছি।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপে রেজাউল সম্পর্কে যেভাবে নূরের বক্তব্য ছিল, এমনকি প্রেমের সম্পর্ক, এমনকি যেভাবে দীর্ঘদিন ধরে তারা একসাথে অবস্থান, এমনকি যেভাবে তাদের পূর্বের সেই বন্ধুত্বর বিষয় নিয়ে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে যাওয়া, এমনকি পরবর্তীতে নিজে যখন বুঝতে পারে সেই নূর সে নিজে প্রতারিত হয়েছে, তখন সেই বিষয় নিয়ে যেভাবে মামলা করতে গেলে সেখানে পুলিশ সেই বিষয় নিয়ে মামলা নেয়নি বলে তথ্য উঠে আসে, এমনকি গণমাধ্যমের কাছে বিচার দাবি করে। অবশ্যই আমরা বিচার দাবি করি, কারণ নূর সঠিক অধিকার যেন ফিরে পায়। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।